এক ঘন্টা পরে তারপরে সেই ইসিজি কঞ্চে টানিয়ে আনে বাইর করেছে, আনিয়ে বুহি লাগায় দেওয়ার সাথে করছে যে মরে গেছে।
এখানে দুটা বাচ্চা পানিতে পড়ে মারা গেছিল, তাৎক্ষণিকভাবে তাদেরকে ট্রিটমেন্ট করার জন্য এখানে নিয়ে আসা হয়। এখানে আমরা যেটা শুনেছি সেটা যে তাদেরকে ট্রিটমেন্টে কিছুটা বিলম্ব হয়েছে বলে এরকম একটা তথ্য পেয়েছি।
যশোরের অভয়নগরে পানিতে ডুবে একদিনে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে উপজেলার প্রেমবাগ ইউনিয়নের মাগুরা গ্রামে ও নওপাড়া পৌরসভার বইকারা গ্রামে। নিহতরা হলেন মাগুরা গ্রামের মেহেদী হাসানের ছেলে আরিয়ান ও বইকারা গ্রামের জাহাঙ্গীর হোসেনের মেয়ে রুকসানা খাতুন। এদিকে হাসপাতালে আনার পর ডাক্তারের অবহেলার কারণে রুকসানার মৃত্যু হয়েছে এমন অভিযোগে হাসপাতালের সামনে বিক্ষোভ করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। জানা যায়, বুধবার সকালে বাড়ির সামনে আরিয়ানকে খেলা করতে রেখে বাথরুমে যান তার মা। এ সময় খেলতে খেলতে বাড়ির পাশের পুকুরে পড়ে যায় সে। পরে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ওর আম্মু বলে বাথরুমে গেছিল, আর ও আটটি আটটি যাই হচ্ছে ওই পুকুরের মধ্যে, বাড়ির জাতি পুকুর তো, ওই পুকুরের ভিতরে হচ্ছে এখানে পড়ে যায়। ওর আম্মু আসতে আসতে উঠতে উঠতে হচ্ছে এখানে সমস্যা হয়ে যায়।
এদিকে নওপাড়া পৌরসভার বইকারা গ্রামের জাহাঙ্গীর হোসেনের মেয়ে রুকসানা খাতুন এলাকার বন্ধুদের সাথে পানিতে গোসল করতে নামে। হঠাৎ তার অনুপস্থিতি টের পেয়ে খোঁজাখুঁজি শুরু করে রুকসানার সঙ্গীরা। পরে তাকে পানি থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে রুকসানার মৃত্যু হয়। ডাক্তারের অবহেলার কারণে রুকসানার মৃত্যু হয়েছে বলে দাবি করেন তার স্বজনরা।
এখন আমি তো বলতে পারবো না, আমি পরে ওর আম্মুরে নিয়ে ওই যা বসাছিলাম, সবাই বলতেছে ট্রিটমেন্ট হয়নি। আমার ছেলে, আমার ভাসুরের ছেলে, আমার যার ছেলে, সবাই বলতেছে যে ট্রিটমেন্ট হয়নি বলে মারা গেছে।
আমরা যখন এখানে আসলাম, রোগীটা এখানে রাখা হয়েছিল। রাখার পরে ডাক্তারে আমরা বলতেছি আপনি একটু ওরে দেখেন। ও যে হাত ধরে দেখে আসার পরে বলতেছে যে ডাক্তাররা এখানে আসতেছে, ডাক্তারে ফোন করা হয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে, তারপরেও সে ডাক্তার আসেনি। 30-40 মিনিট পরে ডাক্তার আসার পরে তারপরে এসে বলতেছে যে ইসিজি মেশিন আনতে হবে। তার আগে ইসিজি মেশিনের জন্য ফোন করেছে, কিন্তু ইসিজি মেশিন আনেনি। উপরের থেকে ইসিজি মেশিন আনতে 10 মিনিট টাইম লাগে, আধা ঘন্টা লাগাইছে। তারপরে আবার আমাদের বলতেছে আপনারা বেরোয় যান, আমাদের রোগীর অবস্থা ভালো না, আমাদের বেরোয় দিচ্ছে। তারপরে ডাক্তার আসলো, আধা ঘন্টা এরা কি করে?
এ সময় অবহেলার কারণে ডাক্তার শোভন বিশ্বাসকে লাঞ্ছিত করা হয়। নিহত রুকসানার চাচা বলেন, আমার ভাইজিকে হাসপাতালে আনার পর ইসিজি মেশিন আনার নামে 30 মিনিট ফেলে রাখা হয় এবং ডাক্তারের অবহেলার কারণে আমার ভাইজির মৃত্যু হয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি।
কাজ করতে করতে হঠাৎ করে আমার কানে গেল যে তোমার ছোট ভাইয়ের মাইয়ে পানিতে বুড়িয়ে গেছে। আমি দৌড়ে আইছি, আসে দেখি যে হাসপাতালে নিয়ে চলে আসে। হাসপাতালে আনিয়ে এবার এখানে আধা ঘন্টা এক ঘন্টা দেরি করা হয়েছে, ইসিজি নেই, কিছু নেই, এক সরকারি হাসপাতালে ইসিজি নেই। এক ঘন্টা পরে তারপরে সেই ইসিজি কঞ্চে টানিয়ে আনে বাইর করেছে, আনে বুহি লাগায় দেওয়ার সাথে করছে যে মরে গেছে। সেই এক ঘন্টা আগে যদি আনে ইসিজিটা লাগাতো তাহলে আমার ভাইজিটে মরে যেত না, বাঁচিয়ে থাকতো।
এ ব্যাপারে জানতে চাইলে ডাক্তার শোভন বিশ্বাসের পক্ষে ডাক্তার মরিয়াম মুনমুন বলেন, রুকসানা নামের একটি মেয়েকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। তখন তাকে মৃত ঘোষণা করেন ডাক্তার শোভন বিশ্বাস। তবে ইসিজি করতে বিলম্ব হওয়ায় তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং ডাক্তারকে লাঞ্ছিত করেছেন।
রোগী হচ্ছে পানিতে পড়ে মারা যায়। মৃত অবস্থায় রোগীকে এই হসপিটালে উপজেলা অভয়নগর হেলথ কমপ্লেক্সে নিয়ে আসা হয়। এরপর সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়, তখনই হচ্ছে মৃত ঘোষণা করা হয়। এরপর রোগীর লোকজন কোনোভাবেই মানতে পারছে না যে তাদের মেয়ে মারা গিয়েছে। এরপর এখানে একটা ছোটোখাটো একটা বিক্ষোভের মতো হয়। এরপর আমি আসি, এসে আবার পরীক্ষা করি এবং একইভাবে পরীক্ষা করার পর দেখলাম যে আসলে রোগী মৃত। তারপর আমরা ইসিজি করে কনফার্ম করে দিলাম, এইটুকুই। না না, এখানে ডাক্তারের অবহেলা না, বরং হচ্ছে রোগীর লোক অনেক বেশি উত্তাল ছিল। ডাক্তার কিন্তু তাকে পরীক্ষা করে অলরেডি মৃত ঘোষণা করে দিয়েছে। আমিও কিন্তু পরীক্ষা করে সেই একই রিপোর্ট পেলাম।
এ ঘটনার প্রেক্ষিতে অভয়নগর থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম খবর অভয়নগরকে বলেন, হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছায় এবং বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
এখানে যখন আসছি তখন অনেক লোকজনের উপস্থিতি ছিল। আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে নিবৃত করার চেষ্টা করেছি। এখন পর্যন্ত স্বাভাবিক আছে।
এ ব্যাপারে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী বলেন, রোগীর মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে এসেছি, তদন্ত টিম গঠন করা হবে। যদি ডাক্তার শোভন বিশ্বাসের অবহেলার প্রমাণ পাওয়া যায় তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনাদের কিছু অভিযোগ রয়েছে যে হয়তো বাচ্চা আনার পরে প্রপারলি অ্যাটেন্ড করা হয়নি, অথবা অবহেলা করা হয়েছে, অথবা দেরিতে করা হয়েছে। তো এটা আসলে আমরাও চাই না। প্রতিটি জীবন অনেক মূল্যবান, রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ সম্পত্তি প্রত্যেকটা মানুষের জীবন। তো আমার সাথে কথা হয়েছে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার, উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে উনি একদম পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে যদি কোনো ব্যক্তির সামান্যতম ভুল থাকে, গাফিলতি থাকে, বিলম্ব থাকে, যার জন্য প্রাণ ঝরে গেল, উনি একদম কঠোর ব্যবস্থা নেবেন, কোনো ছাড় দেবেন না।
তৌহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা, মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।